আসসালামু আলাইকুম মিনাসান কনিচোয়া। ফাইনালি আজকে N4 এর ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, তাও মানে নর্মাল কোনো ভিডিও না, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যেই ভোকাবুলারিগুলো পড়লেই আপনাদের এক্সামে কমন আসবে। হ্যাঁ, কারণ বিগত বছর অথবা বিগত যে মক টেস্টের প্রশ্নগুলো আছে সেইগুলা থেকে বাছাই করা 100টা ভোকাবুলারি আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপনা করব এবং আলোচনা করব, দেখবেন, ঠিক আছে? এবং ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন এবং নতুন কোনো ভোকাবুলারি থাকলে সেটা খাতায় লিখে ফেলবেন, ঠিক আছে? আর হচ্ছে এগুলো যদিও আপনারা শিখছেন, সবারই শিখা, নতুনগুলা শুধু খাতায় লিখবেন, আর যদি পারেন সবগুলোই খাতায় উঠে রাখবেন, ঠিক আছে? আর মনোযোগ সহকারে শুনবেন, পারলে ভিডিওটা প্লে করে দিয়ে ঘুমানোর সময় প্লে করে দিয়ে ঘুমায় যাবেন, ঠিক আছে? সো ফার্স্টেই দেখেন, এখানে দেখেন ফার্স্টেই দেওয়া আছে কি উনতেন সুরু, এটা হচ্ছে ডিকশনারি ফর্ম করছে। উনতেন সুরু অর্থ ড্রাইভ করা। তারপর হচ্ছে কেইকেন, কেইকেন অর্থ কি অভিজ্ঞতা। তারপর হচ্ছে হিত সুয়ু, কি হিত সুয়ু, হিত সুয়ু, হিত সুয়ু অর্থ হচ্ছে কি প্রয়োজন। তারপর হচ্ছে সাইকিন অর্থ ইদানিং বা সম্প্রতি। তারপর হচ্ছে তকুনি, তকুনি অর্থ বিশেষ করে, তকুনি অর্থ বিশেষ করে। তারপর হচ্ছে ইয়াকুসুকু অর্থ প্রতিশ্রুতি বা প্রতিজ্ঞা বা অ্যাপয়েন্টমেন্ট। তারপর হচ্ছে ইয়ো ইয়াকু অর্থ হচ্ছে কি রিজার্ভেশন বা ইয়োকুশিমাস, আপনার N5 এ পড়ছেন, রিজার্ভ করা বা আগাম বুক করা। তারপর হচ্ছে ওকুরেরু, ওকুরেরু অর্থ কি দেরি করা, রেরু, এটা কিন্তু গ্রামারের রুলস। আচ্ছা, তারপর দেখেন ইসোগু তাড়াতাড়ি করা, আপনারা N5 এ পড়ছেন ইসো গিমাস। আচ্ছা, এখানে দেখেন আনসিন অর্থ হচ্ছে নিশ্চিন্ত, আনসিন অর্থ কি নিশ্চিন্ত। তারপর হচ্ছে জুনবি, জুনবি অর্থ প্রস্তুতি, জুনবি অর্থ প্রস্তুতি। তারপর হচ্ছে রেনরাকু, রেনরাকু অর্থ হচ্ছে যোগাযোগ, রেনরাকু অর্থ যোগাযোগ। তারপর হচ্ছে সেতসুমেই, সেতসুমেই অর্থ কি ব্যাখ্যা। তারপর হচ্ছে দাইজি, দাইজি অর্থ গুরুত্বপূর্ণ, দাইজি অর্থ গুরুত্বপূর্ণ। চিগাও, চিগাও অর্থ কি ভুল, চিগাও অর্থ ভুল। তারপর হচ্ছে মিচুকারু, মিচুকারু অর্থ কি খুঁজে পাওয়া, মিচুকারু, মিচুকারু অর্থ খুঁজে পাওয়া। তারপর হচ্ছে তারিরু, তারিরু, তারিরু অর্থ যথেষ্ট হওয়া, তারিমাস থেকে তারিরু। আচ্ছা, তারপর হচ্ছে কাইয়ৌ, কাইয়ৌ অর্থ হচ্ছে কি নিয়মিত যাওয়া, কাইয়ৌ অর্থ কি নিয়মিত যাওয়া। তারপর হচ্ছে ফুয়েরু, ফুয়েরু অর্থ কি বাড়া, ফুয়েরু অর্থ বাড়া। তারপর হচ্ছে কিমারু, কিমারু অর্থ নির্ধারিত হওয়া, কিমারু অর্থ নির্ধারিত হওয়া। তারপর হচ্ছে ওকোরু, ওকোরু অর্থ রেগে যাওয়া, ওকোরু অর্থ রেগে যাওয়া, রেগে যাওয়া, ওকোরু অর্থ রেগে যাওয়া। তারপর হচ্ছে কুরা বেরু, কুরা বেরু অর্থ কি? তুলনা করা, কুরা বেরু অর্থ তুলনা করা। আচ্ছা, তারপর দেখেন এখানে কিন্তু ভোকাবুলারি গুলো আপনারা ম্যাক্সিমাম ভোকাবুলারি আপনারা শিখছেন, যেহেতু সামনে জেএলপিটি দিবেন, সেক্ষেত্রে যেগুলো আনকমন সেগুলো খাতায় লিখবেন, মানে যেগুলো পড়েন নাই। আর যদি ম্যাক্সিমামই আপনাদের অপরিচিত লাগে তাহলে সবগুলো লিখে ফেলান, কারণ এগুলো খুব গুরুত্বপূর্ণ। আপনাদের জেএলপিটি এক্সামে এগুলো থাকবেই, আপনি রিডিং পার্টেও বলেন, কাঞ্জি পার্টে বলেন, অনেক ক্ষেত্রেই এগুলো থাকে। শুধু এই 100টা না, আর অনেক ভোকাবুলারি থাকে, তবে এগুলো খুব কমন, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখেন হচ্ছে কি আয়া মারু, আয়া মারু অর্থ কি? ক্ষমা চাওয়া। তারপর হচ্ছে শৌকান, শৌকান অর্থ কি? অভ্যাস, শৌকান অর্থ অভ্যাস, শৌকান অর্থ অভ্যাস। তারপর হচ্ছে কাঞ্জিরু, কাঞ্জিরু, কাঞ্জিরু অর্থ অনুভব করা, কাঞ্জিরু অর্থ অনুভব করা। সুবারাশি, সুবারাশি অর্থ হচ্ছে অসাধারণ, সুবারাশি অর্থ অসাধারণ। আচ্ছা, তারপর দেখেন সেওয়া, সেওয়া অর্থ কি? দেখাশোনা করা, সেওয়া অর্থ দেখাশোনা করা, সেওয়া অর্থ দেখাশোনা করা। হ্যাঁ, তারপর হচ্ছে মানি আও, মানি আও, মানি আও অর্থ কি? সময় মতো পৌঁছানো, মানি আই মাস, এটা আপনারা ভোকাবুলারিতে হয়তো পড়ছেন, ঠিক আছে? তারপর হচ্ছে কিমেরু, কিমেরু অর্থ কি? সিদ্ধান্ত নেওয়া, কিমেরু অর্থ সিদ্ধান্ত নেয়া। তারপর হচ্ছে কানারাজু, কানারাজু অর্থ অবশ্যই। এটা আমি যখন শিখছিলাম কেমন জানেন, আমার একটা বন্ধু ছিল, ওর নাম হচ্ছে রাজু। সো ওরে আমি বলতাম কানা রাজু, কি বলতাম? কানা রাজু। তারপর হচ্ছে ওর সাথে যখন দেখা তাই আমি ওরে এটা বলে রাখতাম যে কানা রাজু অবশ্যই। ও যখন খেপতো তখন বলতাম যে আমি ভোকাবুলারি বলতাছি, তুই খেপস কেন? আচ্ছা যাই হোক। তারপর দেখেন হচ্ছে কি হাকোবু, হাকোবু অর্থ কি? বহন করা, হাকোবু অর্থ বহন করা। এখানে ভোকাবুলারি গুলো কিন্তু ফর্ম করা আছে, অনেক ভোকাবুলারি ফর্ম করা আছে, এগুলো ফর্ম করাই, কারণ হচ্ছে ফর্ম হিসেবেই থাকে প্রশ্নে, নর্মাল ভোকাবুলারি খুব কমই থাকে। আচ্ছা, তারপর দেখেন তাসু, তাসু অর্থ কি? যোগ করা, তাসু অর্থ যোগ করা। তারপর হচ্ছে মুকাও, মুকাও অর্থ দিকে যাওয়া, মুকাও অর্থ দিকে যাওয়া, মুকাও অর্থ দিকে যাওয়া। তারপর হচ্ছে তা ও রেরু, তা ও রেরু অর্থ পড়ে যাওয়া, তা ও রেরু অর্থ পড়ে যাওয়া। তারপর হচ্ছে ওকোসু, ওকোসু অর্থ জাগানো বা ঘটানো, ওকোসু অর্থ জাগানো বা ঘটানো।
তারপর হচ্ছে ছুজু কেরু, ছুজু কেরু, ছুজু কেরু অর্থ চালিয়ে যাওয়া, ছুজু কেরু অর্থ চালিয়ে যাওয়া। এগুলো অবশ্যই কিন্তু আপনারা খাতায় লিখবেন, ঠিক আছে? তারপর হচ্ছে উচ্ছুরু, উচ্ছুরু অর্থ স্থানান্তর হওয়া, উচ্ছুরু অর্থ হচ্ছে স্থানান্তর হওয়া। আর হ্যাঁ, এটার Pdf কিন্তু হচ্ছে আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নিন, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখেন কোয়ারেরু, কোয়ারেরু অর্থ ভেঙে যাওয়া, কোয়ারেরু অর্থ ভেঙে যাওয়া। তারপর হচ্ছে নাওসু, নাওসু অর্থ হচ্ছে ঠিক করা, নাওসু অর্থ ঠিক করা। তারপর হচ্ছে কানকৌ, কানকৌ অর্থ ভ্রমণ, কানকৌ অর্থ ভ্রমণ। কুকি, কুকি অর্থ কি? বাতাস, কুকি অর্থ বাতাস। এই ভোকাবুলারি গুলো যদি নতুন কেউ পড়ে থাকেন, মানে N4 শুরু করছেন, এরকম যদি কেউ থাকেন, আপনাদের কাছে মনে হবে এগুলা কি, এগুলো কি, কারণ গ্রামার না পড়ে যদি ডিরেক্টলি ভোকাবুলারিতে এসে থাকেন আপনি শুধু ভোকাবুলারিতে, তাহলে আপনার কাছে মনে হবে এগুলো কি, এরকম কেন, পড়ছি আরেকটা, এখন এখানে আরেকটা কেন, আরেকভাবে কেন, এগুলো ফর্ম করা হয়েছে, ঠিক আছে? আপনার প্রশ্নের ভিতরে ফর্ম করাই থাকে, ভোকাবুলারি গুলো ফর্ম আকারেই থাকে ম্যাক্সিমাম ভোকাবুলারি গুলোই, এই জন্য হচ্ছে ফর্ম করাই, এটাই হচ্ছে নিয়ম মূলত। তারপর হচ্ছে হেরু, হেরু অর্থ কি? কমা, হেরু অর্থ কমা, হেরু অর্থ কমা, হেরু অর্থ কমা। তারপর হচ্ছে নোকরু, নোকরু অর্থ হচ্ছে থেকে যাওয়া, নোকরু অর্থ থেকে যাওয়া, নোকরু অর্থ হচ্ছে থেকে যাওয়া। তারপর হচ্ছে কেজে অর্থ অর্থনীতি, এটা আপনারা সবাই পারেন, N5 এ শিখছেন। আচ্ছা, তারপর হচ্ছে সেইকাৎসু, সেইকাৎসু অর্থ জীবনযাপন, সেইকাৎসু অর্থ জীবনযাপন, সেইকাৎসু অর্থ জীবনযাপন। তারপর হচ্ছে চুই, চুই অর্থ কি? সতর্কতা, চুই অর্থ সতর্কতা, চুই অর্থ সতর্কতা। হ্যাঁ, তারপর হচ্ছে ওয়াসুরেরু, ওয়াসুরেরু অর্থ কি? ভুলে যাওয়া, ওয়াসুরেরু অর্থ ভুলে যাওয়া, ওয়াসুরে মাস ভুলে যাওয়া, এখান থেকে ওয়াসু রেরু ফ্রম আসছে, ঠিক আছে, রু ফ্রম। আচ্ছা, তারপর দেখেন তানো, তানো শিমু, তানো শিমু, তানো শিমু অর্থ কি? উপভোগ করা, তানো শিমু অর্থ উপভোগ করা, তানো শিমাস থেকে আসছে। তারপর কি উৎসুকু, উৎসুকুশি, উৎসুকুশি অর্থ সুন্দর, উৎসুকুশি অর্থ সুন্দর। আপনার N5 এ কি পড়ছেন কিরেই। আচ্ছা, তারপর দেখো ওদৌরু, ওদৌরু অর্থ কি? নাচা, ওদৌরু অর্থ নাচা, ওদৌরু অর্থ নাচা, ওদৌরু অর্থ নাচা। আচ্ছা, তারপর হচ্ছে ইয়োরো, ইয়োরো কোবু, ইয়োরো কোবু, ইয়োরো কোবু অর্থ খুশি হওয়া, ইয়োরো কোবু অর্থ খুশি হওয়া, হ্যাপি। আচ্ছা, তারপর হচ্ছে নাকু, নাকু অর্থ হচ্ছে কাদা, কাদা মানে কাদা না, কাদা মানে কাদা, কাদা না কিন্তু কাদা, কাদা মানে হচ্ছে কান্না, ঠিক আছে, এই কাদা সেই কাদা না।
আচ্ছা, তারপর দেখেন ওয়া রাও, ওয়ারাও অর্থ হাসা, ওয়ারাও অর্থ কি? হাসা, ওয়ারাও অর্থ হাসা। রিওগাকু বিদেশে পড়া বা বিদেশি, ঠিক আছে, বিদেশে পড়াশোনা করা, রিওগাকু মানে বিদেশে পড়া। তারপর হচ্ছে কেই এই, কেই এই অর্থ ব্যবস্থাপনা, কেই এই অর্থ কি? ব্যবস্থাপনা, কেই এই অর্থ ব্যবস্থাপনা, কেই এই অর্থ ব্যবস্থাপনা। তারপর হচ্ছে হিসি, হিসি, হিসি অর্থ কি? মরিয়া, হিসি অর্থ মরিয়া, হিসি, হিসি, হিসি মানে হিসি করা না, হিসি অর্থ, হিসি অর্থ কি? মরিয়া। আচ্ছা, তারপর দেখেন চিকোকু, চিকোকু অর্থ কি? দেরিতে পৌঁছানো, চিকোকু অর্থ দেরিতে পৌঁছানো, চিকোকু অর্থ দেরিতে পৌঁছানো। তারপর হচ্ছে সচ্ছু সেকি, সচ্ছু সেকি, সচ্ছেকি, সচ্ছেকি, এটা হচ্ছে সোছেকি, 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 এটা হচ্ছে সো তো সু, এটা ছোট করে থাকার কারণে হচ্ছে আপনার ছেড়া, ছেড়া কি ডাবল উচ্চারণ হয়েছে। সোছেকি অর্থ কি? উপস্থিতি। কেসেকি, কেসেকি অর্থ কি? অনুপস্থিতি। উন্দৌ, উন্দৌ অর্থ ব্যায়াম। তারপর হচ্ছে রেনশো, রেনশো অর্থ কি? চর্চা করা বা অনুশীলন করা। তারপর হচ্ছে শিয়াই, শিয়াই অর্থ খেলার ম্যাচ, N5 এ পড়ছেন। শিকেন অর্থ এক্সাম বা পরীক্ষা, এটাও আপনার N5 এ পড়ছেন। তারপর দেখেন সেই সে কি, সেই সে কি অর্থ কি? রেজাল্ট, এটা কিন্তু N5 এ পড়েন নাই। সেই সে কি অর্থ কি? রেজাল্ট, সেই সে কি অর্থ রেজাল্ট। তারপর হচ্ছে সেই কৌ অর্থ সফলতা, সেই কৌ অর্থ সফলতা। তারপর হচ্ছে সিপাই, সিপাই অর্থ ব্যর্থতা, সিপাই অর্থ ব্যর্থতা, সিপাই অর্থ ব্যর্থতা। আচ্ছা, তারপর দেখেন জিসিন, জিসিন অর্থ কি? ভূমিকম্পন, জিসিন অর্থ ভূমিকম্প, জিসিন অর্থ ভূমিকম্প। তারপর হচ্ছে কাজী, কাজী অর্থ হচ্ছে অগ্নিকাণ্ড, কাজী অর্থ অগ্নিকাণ্ড। টাইফুন, টাইফুন অর্থ হচ্ছে টাইফুনি। জিকো অর্থ হচ্ছে আপনার দুর্ঘটনা, জিকো অর্থ দুর্ঘটনা। ইসোগাশি অর্থ ব্যস্ত, সাবিশি অর্থ হচ্ছে একাকী, N5 এ পড়ছেন। উরেশি অর্থ হচ্ছে খুশি হওয়া। কানাসি, কানাসি অর্থ দুঃখিত। তারপর কি আছে? কোওয়াই অর্থ ভীতিকর। তারপর হচ্ছে আকাচান অর্থ শিশু, দৌবৎস অর্থ প্রাণী, তৈরি অর্থ পাখি, কৌ কৌ অর্থ বিমানবন্দর, মিনাতো অর্থ বন্দর, মিনাতো অর্থ কি? বন্দর। জিনজা অর্থ জিনজা মন্দির। তারপর হচ্ছে ওতেরা অর্থ হচ্ছে বুদ্ধ মন্দির। বিউকি অর্থ অসুস্থ, নেচ অর্থ জ্বর, আর কুসুরি অর্থ হচ্ছে ঔষধ, ঈশা অর্থ ডাক্তার। তারপর কি বলছে? নার্স। দেখেন কান ঘষি, কান ঘষি অর্থ কি? নার্স, কান ঘষি অর্থ নার্স। তারপর এখানে বলছে কৌ জো, কৌজো অর্থ কি? কারখানা, কৌজো অর্থ কারখানা। আচ্ছা, এখানে দেখেন তারপর হচ্ছে তেন ইন, তেন ইন অর্থ কি? দোকানের কর্মচারী। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখেন সাচো অর্থ ম্যানেজার বা প্রেসিডেন্ট বলে, বুচো অর্থ ডিপার্টমেন্ট প্রধান, কাইগি অর্থ মিটিং, বাসো অর্থ হচ্ছে কি স্থান বা জায়গা, চিজো অর্থ মানচিত্র, জুসো অর্থ ঠিকানা, বানগো অর্থ হচ্ছে নাম্বার, দেনচি অর্থ ব্যাটারি, তৈ অর্থ দূরে, চিকাই অর্থ কাছে। সো এইখানে যে ভোকাবুলারি গুলো আজকের এই ভিডিওতে দেখলেন এগুলা খুব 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমি বললাম এগুলো খুব ইম্পর্টেন্ট, তার মানে এই না যে শুধু এই 100টা ভোকাবুলারি থাকবে, আরো শত শত ভোকাবুলারি থাকে একটা কোশ্চেনে, ঠিক আছে? সো সেই জন্য আপনারা ভোকাবুলারি সবগুলাই ভালোভাবে পড়বেন, তবে এইগুলা হচ্ছে কমন, প্রায় প্রশ্নেই থাকে, ঠিক আছে? সো এই জন্যই হচ্ছে আলাদাভাবে এই ভিডিওটা দেওয়া। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নেক্সট টাইম কি নিয়ে ভিডিও চান কমেন্টে আপনার মতামত জানাবেন। সায়োনারা।